এই যে নির্বাচন, এই নির্বাচনকে কিভাবে দেখেন আপনারা? খানিকটা আজকের সভার যিনি পরিচালনা করছিলেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক সাকিব আনোয়ার আপনাদের কাছে বলেছেন, এই ভোট আগের যতগুলো ভোট হয়েছে সেই ভোটের মতো নয়। এটা কোনো মার্কার ভোট নয়, এটা কোনো পরিবারের ভোট নয়, এটা অমুক নেতা এত বড় ছিলেন তাকে দেখে ভোট দেবেন সেই ভোটও নয়। এটা নতুন Bangladesh গড়বার ভোট। নতুন Bangladesh মানে কি? পুরনো যা কিছু ছিল, যা কিছু আছে, যা আমাদেরকে কষ্ট দিয়েছে, যা আমাদের দুঃখ দিয়েছে, যা আমাদের সামনে যেতে দেয়নি, যা আমাদের জীবনটাকে সুখদ বানাতে দেয়নি, যা আমাদের জীবনটাকে সুখী বানাতে দেয়নি, সেই সব কিছু আমরা বর্জন করতে চাই। কিভাবে হবে? মেজর সালাম যখন তার এলাকায় যাবেন, আজকে যাবার পরে আমি জানি না এর মধ্যে তিনি কি কি করেছেন, কিন্তু যাবার পরে এলাকার লোকের সঙ্গে তো কথা বলবেন, আপনারা তো কথা বলবেন, উনি কি বলবেন? নিশ্চয়ই বলবেন আমি নাগরিক ঐক্যের প্রার্থী, কেতলি আমার মার্কা, বলতেই পারবেন তিনি। আমাদের দলের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো নিষেধ নেই। আমি আগামী কালকে বিকেলবেলা আমার বাড়ি বগুড়া, বগুড়া দুই আসন যেখান থেকে আমি নির্বাচন করবো সেখানে যাব। আমি সাধারণত দুই রকম কাজ করি। কিছু কাজ করি কি, গাড়ি নিয়ে ঘুরতে থাকি, যেখানে যেখানে লোক দেখি থেমে যায় তাদের সাথে কথাবার্তা বলি, যদি হাতে মাইক টাইক থাকে লোকজন ভিড় করে কথা বলতে শুরু করে। মানুষ কি বলে, ধরেন একটা জায়গায় গেছি, মানুষ বলেছে এই যে এখানে আপনি সভা করতে আসছেন, এটা একটা বিরাট বাজার ছিল, জায়গাটার নাম উথলি, সেই বাজার এখন শেষ। যখন বাজার ছিল তখন এলাকার লোকজন এখানে বাজার করতে পারতো, তরি তরকারি যা যা তৈরি করতো সেগুলো বিক্রি করতো, তাদের ইনকাম হতো। বাজার নাই, এখন ইনকাম নাই, এই মানুষগুলো চলবে কি হবে? আমি ওই এলাকার প্রার্থী হিসেবে এই প্রশ্নের জবাব দেওয়ার কি উচিত আমার দরকার? মানুষের বাজার শেষ, অর্থনীতি শেষ, তারই যদি আমি জবাব দিতে না পারলাম, তাহলে এইখানে ওই ফরেন অফিসে বসে বসে সংস্কারের উপরে আট মাস ধরে আলোচনা করবার মানে কি? মানুষের পেটে যদি ভাত না থাকে তাহলে সেই মানুষকে আপনি কনস্টিটিউশন দিয়ে কি করবেন? মানুষের যদি কষ্টই বেশি থাকে তাহলে সেই মানুষকে আপনি সুখের গল্প শুনিয়ে কোনো লাভ নাই।